আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে আছে সারোয়ার ভাই। তো সারোয়ার ভাই ইতালিতে আসছে কতদিন এবং কত টাকা লাগছে ভাইয়ের কাছ থেকে আজকে জানবো। ভাই, আজকে ইতালিতে আসছেন কতদিন হয়েছে?
আমি আসছি আজকে এক বছর হয়।
এক বছর হয়ে গেছে,
জি, আমি আঠাইশে ডিসেম্বর, এক বছর হয় নাই এখনো। আহ চার পাঁচ দিন বাকি আছে আমার এক বছর পূর্ণ হতে।
বুঝতে পারছি। তো এর আগে আপনি কি অন্য কোনো দেশে আছিলেন?
জি, আমি ছিলাম আগে ওমানে।
ওমানে আছিলেন?
জি।
আহ তরিকুলের মতোই কিছুটা। তো ওমানে কি আপনি এমনি ইয়া দীর্ঘদিন আছিলেন না?
উম তিন বছরের মতো ছিলাম।
আচ্ছা, ওইখান থেকে কি ইতালিতে আসছেন না বাংলাদেশে ব্যাক করছিলেন?
জি না, বাংলাদেশে ব্যাক করে তিন চার বছর থাকার পরে আমি ইতালিতে ব্যাক করছি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে তিন চার বছর থাকার পরে আপনি আবার ইতালিতে যাওয়ার আসার উদ্দেশ্য।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এমনি কত টাকার মতো খরচ হয়েছে ইতালি আসতে?
ইতালি আসতে আমার বেশি খরচ হয় নাই, আনুমানিক উম, দশ লাখের মতন খরচ হয়েছে।
দশ লক্ষ টাকা টোটাল ইতালি ঢোকা পর্যন্ত।
জি জি।
কতদিন সময় লাগছে?
তিন মাস সতেরো দিন লাগছে আমার আসতে।
আহ তো ইয়া, তিন মাস আহ, দশ দিনের মতো সময় লাগছে।
সতেরো দিন।
সতেরো দিন। এমনিতেও তো আর কোনো এমনি অন্য অন্য কোনো সমস্যা হয়েছে আসা আসতে যায়?
না না, আসার সময় আর কোনো সমস্যা হয় নাই।
তবে এ, আপনাদের মতো তো ভাগ্য কারো বেশিরভাগ মানুষই ওই কষ্ট করে অনেক ধরনের হয়রানি জার্নি হয়ে আসে, কিন্তু আপনার ভাগ্যবালা অতি তাড়াতাড়ি আইসা পড়তে পারছেন।
জি জি জি।
তো ভাইয়ের কাছ থেকে শুনলেন ভাইয়ের কতদিন সময় লাগছে, তিন মাসে। ভাই এর আগে এই ইয়াতে ছিল। তো আপনার এই প্ল্যান রইলো কিভাবে বাংলাদেশ থেকে হঠাৎ করে আবার ইতালি? মানে পা- আশেপাশের যত মানুষ আছে সবাই তো আপনার এলাকার সবাই ইতালি প্রবাসী।
উম, জি জি জি, আমাদের আহ, মাদারীপুরের বেশিরভাগই ইটালিতে আসছে, সেই জন্য আর কি আমারও একটা ইচ্ছা, অনেক দিনের স্বপ্ন ছিল ইটালিতে আসার, সেই জন্য আর কি।
মানে ভাইয়ের প্রতিবেশী যারা আছে সবাই, আর মাদারীপুর তো মানে ঘরে ঘরে ইতালি, যদি পাঁচজন থাকে এর মাঝে একজনের ইতালি থাকবেই। এটা হচ্ছে আমরা
জি জি।
ইতালি মাদারীপুর,
বাংলাদেশের মাদারীপুর, আর হচ্ছে আরেকটা জেলা হচ্ছে কিনা শরীয়তপুর।
শরীয়তপুর।
এরপর তারপরে তিন নম্বরে আছে নোয়াখালী, এরপরে আর অন্য অন্য জেলা আছে, কিন্তু প্রথম দুইটা স- এই জেলা কইতে হইব, একটা হইতেছে মাদারীপুরে
জি।
মাদারীপুর, নোয়াখালী।
আর একটা হইতেছে শরীয়তপুর। শরীয়তপুর, এরপরে নোয়াখালী, নোয়াখালীরও আছে
শরীয়তপুর।
তিন নম্বর স্থানে আছে নোয়াখালী।
কিছু। এর চতুর্থতে মনে থাকবো সিলেট।
নোয়াখালী। জি জি।
চতুর্থতে থাকবো সিলেট। আমাদের কাছে তরিকুল আছে, তরিকুল অনেকে চিনেন।
জি
তো ভাই এক বছর হয়েছে আসছে। এমনি কি ডকুমেন্ট ডকুমেন্ট সব পেয়ে গেছেন?
জি জি, আমি সব ডকুমেন্টস পাইছি, শুধু পারমিশনের জন্য বাকি আছে।
যে লুঙ্গোটা এটা এটা বাকি আছে ভাইয়ের, কিন্তু সবকিছু অনকে আছে।
জি জি।
অন শুধু পারমিসিতে সৌজন্য যেটা লুঙ্গো এটা শুধু বাকি আছে, যেটা মনে করেন এই দুই বছর বা এমনি ইতালিতে যা যা ডকুমেন্ট পাওয়ার সবকিছু পেয়ে গেছে ইনশাল্লাহ। এখন এমনি কাজ টাজ তো করতেছেন?
জি, আমি এখন বর্তমানে বসে আছে, শীতের সিজন তো।
ও হ্যাঁ, এখন তো আর এখন কিছুদিন শীত আর মানে ফ্যাক্টরি ফ্যাক্টরি সব বন্ধ, কিছুদিনের বন্ধ চলতেছে, আবার ফেস্তা এই জন্য কিন্তু আবার জা- জানুয়ারির দশ পনেরো তারিখ থেকে কিন্তু লোক নেওয়া শুরু করবে বিভিন্ন ফ্যাক্টরি সেক্টরির লোকেরা।
জি জি।
তো ভাইয়ের কাছ থেকে শুনলেন যে ভাইয়ের হিস্টোরিটা, ভাই আগে ওমানে ছিল, ওমান থেকে দেশে গেছে, দেশের থেকে আবার এই ঈদের দুই তিন বছর দেশে থাকার পরে যখন দেখছে না দেশের পরিস্থিতি ভালো না, তখন কিন্তু উনি আবার এই ব্যাক করছে ইতালিতে। ইতালি ইতালিতে স্বপ্ন আছিল, পাশাপাশি ইয়া দেশেও থাকা অনেক সময় সময়
ইতালির স্বপ্ন আছিল।
দেশের অবস্থা অবশ্যই ভালো না, সেই জন্য আর কি বিভিন্ন কার্যকলাপের জন্য।
বিভিন্ন সমস্যা আছে।
যাক, সব
তো
চলে আসতেছে।
কিছুর শেষে আলহামদুলিল্লাহ।
এই জন্য এই ইতালিতে চলে আসছে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইলো এবং আমাদের ভাইকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইনফরমেশন, কারণ অনেক ভাই অনেকেই আমরা আমরাও যে সময় দেশে আসছিলাম ওই সময় ইউটিউবে বিভিন্ন মানুষের ভিডিও দেখতাম, বিভিন্ন
দোয়া শুভকামনা ভালোবাসা রইল।
জি জি
ইনফরমেশন জানার চেষ্টা করতাম মানুষের কত টাকা। তো ওই মনে মানুষ আপনি যেমন দশ লক্ষ টাকা দিচ্ছেন, মনে মানুষের দুই লক্ষ বিশ লাখ তিরিশ লাখ টাকা খরচ
জি জি অনেকেই আছে। আমার আর আহ, চাচাতো ভাই আছে, ছত্রিশ লাখ টাকা দিয়ে আসছে এখানে।
আইসের মানে ছয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে, তে বুঝেন এমন মানুষ আছে বিটা মাটি সব বিচ্ছা, এরপর কত মানুষ মারা যায়।
ছত্রিশ লক্ষ টাকা লাগছে।
তো এই রাস্তায় যারা আপনারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমার এই মামাতো ভাই একটা মারা গেছে।
তো দেখতেই পারলেন। তো এই রাস্তায় যারা আসে আপনি কি বলবেন যে এটা কি ভয়ঙ্কর? আপনারা তো ওই রাস্তা দিয়ে আসছেন,
এই রাস্তায় আমি সবসময় বলি যে এই রাস্তায় যেন কেউ না আসে, কারণ এই রাস্তাটা
ঠিক আছে। আবার অনেকে মনে করে কিন্তু আপনি গেছেন গা আপনারা না করেন, আসলে কিন্তু আপনারা যদি আগে জানতেন এই রাস্তা দিয়ে আসতেন,
কখনোই না। আমি যে সাগর দেখছি, যদি নিজ চোখে না দেখতাম তাহলে কখনোই অনুভব হতো না যে সাগর এরকম, যার কোনো কুল নাই।
তে মানে আসার পরে মানুষ এমন একটা পরিস্থিতিতে পড়ে যায়, মানে ব্যাক করাচ্ছে মারা যা মারা যাওয়াটা ভালো, কিন্তু কিন্তু এত টাকা পয়সা
আসার আগে নিষেধ করে যেন লিবিয়া শহরে যেন কেউ, লিবিয়া দেন তোমাকে ইটালিতে কেউ না আসে।
তো মানে এমনি অন্যভাবে অন্য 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 অন্যভাবে ইয়া করে ট্রাই করে আসার চেষ্টা করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের ভিডিও যারা সবসময় দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং সারোয়ার ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুন্দর একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং ইতালি সম্পর্কে যে কোনো ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমাদেরকে জানাবেন এবং কমেন্ট করবেন।